আমাদের বাড়িতে জলপাই গাছগুলোতে একটা গাছে যা জলপাই হয়েছিল অর্ধেক পুরো শেষই হয়ে গেছে। এরপরে যদি না তোলা হয় নষ্ট হয়ে যাবে সব।
এ পড়ে গেছে। চল আজকে
এই এই ছাতাটা এদিক দিয়ে যাবে না,
এই দেখো এ গাছে তো বেশি হয় না, এই যে অল্প অল্প হয়েছে, এই যে এই যে অল্প অল্প না, এই দেখো না কত বড় হয়েছে, এই দেখো কাঁচা জলপাই টক হয়েছে।
কিন্তু ছোট ছোট এখনো বটি হয় নাই। আমি একটা আজকে কাঁচা জলপাই খাবো, তো খাবো টক টক নুন দিয়ে।
এদিকে তো দেখা যাইতে ফেলাইছে, তাও কত পড়েছে আবার।
আমার পোকা হয়ে গেছিলো যেগুলো পড়েছিল ওগুলোতে।
এই দেখ না, এই যে কালকে যাইতে ফেলাইছে, এই যে কি পড়া পড়েছে, এই যে
এই দেখো পেকেছে, এগুলো তো পচে গেছে।
না কে, এই দেখো কি সুন্দর সুন্দর হয়েছে।
ইমা এগুলো তো ধরার সাথে সাথে পড়ে যাচ্ছে, তার মানে বতি হয়ে গেছে।
হ্যাঁ এই দেখো বতে গেছে তো, এই দেখো কি সুন্দর সুন্দর হয়েছে, সব পড়ে গেছে।
আরো আরো হতো গো।
আর সামনে বছর ধরবি জনমের ধরা।
তাই
হুম এই দেখো,
ঠাকুমা দাঁড়া, চলো আগে আগে দাঁড়া দাঁড়াই, তারপরে বৃষ্টি কমছে আবার ছিড়বো।
এই চল ঘরে চল ঘরে চল ঘরে চল। হ্যাঁ এই জায়গায় কটা ছিঁড়া দিবি না, আমি কটা ছিঁড়ি
ওই খাবা হাতে
নে দিদি, এই কটা নে।
দাদাটা খাই।
হ্যাঁ
হুম মিষ্টি তো,
আমাকে জলপাই বেশি টক হবে না।
টকই নাই।
মিষ্টি
হ্যাঁ ওই জন্য এমনি পোকা ধরে গেছে গো।
হুম দেখ পোকা ধরে গেছে নাকি?
হুম এটা ভালো।
ওই তো, হ্যাঁ দেখ আটিগুলো পাকিয়ে গেছে।
হুম
আমি সেদিনকে একটা খাইছিলাম, আমি সেদিনকে একটা খাইছিলাম, মিষ্টি লাগছিল।
খাওয়া শান্তনু দেখো কেমন মিষ্টি।
ভালো তো।
এর মধ্যে একটু চিনি দিতে হবে না আচার করতে গেলে।
ওই তো, না না সাবান দিতে হয়। দেখো কি সুন্দর সাদা সাদা ফুল হয়েছে।
যা বৃষ্টি শুরু হয়েছে বৃষ্টি আর কমবে না, এর মধ্যেই ছিঁড়ি, না হলে দাঁড়িয়ে থাকতে হবে। এই যে ওপরে ওপরে কত হয়ে আছে
এই বৃষ্টির মধ্যে ভিজলেই শরীর খারাপ করে।
বাবা। এগুলো সাইজ দেখুন কি সুন্দর হয়েছে। সব জলপাইগুলো এত বড় হয়নি। এই দেখুন এই ডালটা কি সুন্দর জলপাই হয়েছে থোকা থোকা। আরো ছিল এখানে অনেক ছিল, পড়ে গেছে। এই দেখুন এই দেখুন এই দেখুন এখানে ছিল, এই ডালটাতে ছিল, পড়ে গেছে এখান থেকে সব।
এই যে আম গাছ, এই আম গাছটা
কি সুন্দর সেন্ট বেরোচ্ছিল জলপাইগুলো থেকে। ওর হাতে ধরছেন ঠাকুমা, সরিয়ে বেড়াও সরিয়ে বেড়াও।
নাও নাও নাও, একদিন বৌদিটাই নাগল পাচ্ছে না, আর আমি পাই নাকি। ওই যে ছেলেটা নাগল পাওয়া যায় না,
এগুলো কষ্ট হবে, এগুলো কষ্ট হবে কিন্তু ভালো হবে না এগুলো। উপরে এগুলো কিন্তু ভালো পাকে নাই,
ওর বয়স দেখলেই বোঝা যায় কোনটা।
যেগুলো ধরতে না ধরতে ছিঁড়ে যায় না সেগুলো পুষ্ট হয়ে যায়, আর যেগুলো শক্ত টেনে ছিঁড়তে হয় এগুলো পুষ্ট হয়নি।
হুম না,
এইগুলো এটা ভালো না, এই দুটো ভালো আছে। দেখুন
এই গাছের কটা বড়, এই কত বড় হয়।
একটা পারবা না এই গাছ থেকে, এই এই লম্বা লম্বা দুটো।
হ্যাঁ এই রে, এই কটা দেখ নষ্ট হয়ে গেছে রে দাদা।
এই বাবা, এই পেরে নি পেরে নি চলো।
এই দেখ পচে গেছে,
এইটা আমার মনে হয় না এটা বতি হয়েছে, কারণ ধরতে না ধরতে না ছিঁড়ে যেত। হয়নি।
পচে গেছে।
হুম, এই বাবা গাছেই পচে গেছে দেখো।
এই যে এই দেখ, এই রে থোকা হয়েছিল, পচে গেছে।
এই একটা দেখুন কত বড় বড় সাইজ, দেখুন এই জলপাইগুলো। হুম, কত বড় বড় সাইজ। একটা ছিঁড়ে দেখি কিরকম এটা, তাহলে বুঝবো। খেয়ে দেখি একটা। হুম, এটা সেরা, আমার মনের মতো হয়েছে একদম।
ছেড়বো আমি। এই দাদা ছেড়ে
ছিঁড়ে নাও।
এই দেখ কি মোটা হয়েছে আর কিরম হয়েছে দেখ। এই দেখো কি মোটা হয়েছে আর কত বড় হয়েছে।
এটা সাইজ দেখুন না, এগুলো সাইজ দেখুন।
নারকেল কুল, নারকেল কুলের মতন দেখা যাচ্ছে।
হুম,
এই গাছটাতে তো অনেক অল্প হয়েছে, ওই জন্য এত সুন্দর হয়েছে।
নে দেখ, সেড়েক দিদি, সেড়েক
আর এগুলোতে গাদাখানিক হয়েছে, ওই জন্য ভালো হয়নি। টেস্ট চরম টেস্ট, একদম যেটা চাইছিলাম আমি।
সেড়েক সেড়েক সেড়েক, খাওয়া যাবে না। এই দেখো এই জায়গায় তো পড়ে যাচ্ছে, আমাকে তো পড়ে যাবে না, দরকার নেই, আমরা ছিঁড়ে নিয়ে যাই।
হুম, এনে না, এগুলো কষ্ট হলেও খাওয়া যাবে, টক হলেও খাওয়া যাবে।
এরা বেশি এসে ঠিক এইরকম কায়দা।
এই দেখুন, এই দেখুন কত বড় হয়েছে জলপাইটা, আর কত মোটা মোটা। এইগুলো খেতে হচ্ছে আচার খেতে স্বাদ লাগবে ভালো। ওগুলো ভালো লাগবে, কিন্তু ওগুলো তো মিষ্টি, যা এটা ধরতে না ধরতে পড়ে গেল। তোলো ওটা।
আর এইগুলো টক হয়েছে না,
হুম, এটা আরো বড় হবে, এটা ছিড়বো না, থাক। ওইদিকে আছে, ওই যে।
এইটা টক হয়েছে ভালো।
হ্যাঁ, ওখানে ওপরে কোথাও একটা দেখলাম ভালো, আমি বড় করা ওই যে।
এই যে এই যে এই যে।
এই দেখ, এই যে ওই যে একটা বড়।
আর যা আছে ওগুলো ছোট ছোট, ওগুলো একটু বড় হোক। তাহলে ওই জন্য রোদ্দুর উঠছে, এবারে ইয়ে করবে বলে শুকায় দেবে গা।
বাবা রে বাবা।
বাবারে রচা হয়ে গেছে।
হুম,
এই পড়ে গেলটা ভালোও না এমনিতে। জলপাইয়ের কালারগুলোই কিন্তু এরকম, কোনো নোংরা নেই। দেখুন হাত দিয়ে ডললে ছাল উঠে যাচ্ছে, কিন্তু এগুলো উঠবে না।
এই গাছে জলপাইগুলো অনেক শক্ত।
হ্যাঁ ভালো হবে না ওইগুলো।
হুম, এরকম যদি সব কটা হতো আরো বেশি ভালো হতো। বিশাল শক্ত। আমি একটা তো খেলাম, দাঁত দিয়ে কামড়ানো যাচ্ছে না। মুখগুলো একটু ফেলে দিচ্ছি আর দুদিক থেকে এইভাবে একটুখানি চিড়ে দিচ্ছি, ব্যাস, তাহলে মশলাটা ভালো ঢুকবে।
আমার দিদি জলপাইয়ের মুখ কাটতে কাটতে আমি একটু গরম জল করে নিই। হুম,
কষ, ও কষ আছে না,
গরম জল তো হয়ে গেল। আর এই গরম জলের মধ্যে এই জলপাই দিয়ে একটু ধুয়ে নেবো, তাহলে কষটা বেরিয়ে যাবে।
ভালো হয়ে যাবে জলটা এখনো।
দেখে না কিরম কষ বেরিয়ে। জলটা দাও কিরম হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে,
জলপাইগুলো জলের মধ্যে থাকুক, আমি ততক্ষণ শুকনো খোলায় কটা মশলা বেজে নিই। মৌরি, জিরে, জোয়ান।
ঘ্রাণ বার হয়ে গেছে।
মৌরি না,
আহ, হেভি সেন্ট বেরোচ্ছে।
মশলা বাড়তি বাড়তি আমি জলপাইগুলো ভালো করে দিয়ে নিয়ে এসি। নীল জল বেরিয়েছে, এর কত কষ বেরিয়েছে দেখো।
একেবারে মিহি করে বাটিনি, একটুখানি দানা দানা আছে। এ দেখুন,
ওতে থালে উঠে গেল।
এখন দানা দানা রেখেছি হালকা হালকা।
তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়না শুকনো লঙ্কা। এইবার জলপাই দিয়ে দেবো।
বিট লবণ আর কটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিয়ে দেবো, তাহলে কষটা কাটিয়ে দেবে না।
সেন্ট বেরোচ্ছে গো ঠাকুমা।
স্যান্ডেল টান্সেল কিছুই হয় না, যে সময় দিবানি যাই কেন।
আমি তো বেছে বেছে বড় জলপাইগুলো খাবো, ওগুলো টক আছে, আর যারা মিষ্টি খায় তারা মিষ্টিগুলো খাবে।
জলপাই একটু জাল দিয়ে নিলাম, আনে মশলা দিয়ে নামাই দেবো। গরম জলের মধ্যে ছিলাম তাই ফুটেছিল, আর তো তেলের মধ্যে। দাদা ভাই দিদি ভাই, কালকে এই জলপাইয়ের আচার বানাইয়ে আর ডালি নেই, ধরে থুইছিলাম, আজকে ভালো ঠান্ডা হয়েছে, আজকে বয়ামে ডালবো। খাইয়ে দেখ একটা কলার পাতা আনবি, এক দিবি তাই এইটাই দেবো তাই নে, এইটা একটু টক আছে নে একটু,
না, আমি একটা কলা পাতা নিয়ে আসি না। হ্যাঁ, বড়টাই দেবো আমারে, কারণ ওটা টক আছে। অল্প দাও তাহলে। হুম, যা সুন্দর সেন্ট বেরোচ্ছে না, আলু সিদ্ধ আর এই দিয়ে খেতে হবে গরম গরম ভাত, যা লাগবে খেতে। পুরো আম তুলে।
এই জন্য কাপড়ে পড়ে না, গলিছে কত সুন্দর।
হুম, এটা সেই টক জলপাইটা যেটা আমি বলছিলাম খাবো, একদম সব ঠিকঠাক হয়ে যায়।
নুন টুন ঠিক আছে।
হ্যাঁ,
এই দেবো নাকি এই যে সেই মিষ্টিটা দেবো নাকি একটা?
না না, ওটা আমি খাবো না,
এটা মিষ্টি লাগে তুমি খাবা না,
না
এইটা খাবা আমি।
খাও। হুম, সব মশলা ঢুকে গেছে এর মধ্যে, ফাটিয়ে দিয়েছিলাম না, হেবি সুন্দর নুন টুন সব ঢুকে যায়, অনেকটাই হয়েছে।
হুম।